আপনি জেনে না জেনে অনেক গুনাহ করেছেন। গুনাহের কথা মনে পড়লে জীবনের পথ চলা থেমে যায়, ভিতরটা ভেঙে চৌচির হয়ে যায়। ভাবেন এ গুনাহের বোঝা নিয়ে আল্লাহর সামনে কোন মুখে দাঁড়াবেন? কিংবা আপনার চাকরি নেই, কর্মসংস্থানের ব্যবস্থা হচ্ছে না, নানামুখী অর্থনৈতিক টানাপোড়েনে আপনার জীবন বিপর্যস্ত প্রায়,
কোটি মানুষের আস্থার ভালোবাসায় এগারো বারের মতো দেশের এক নম্বর রেফ্রিজারেটর ব্র্যান্ড ওয়ালটন।
বা আপনি খুব বিপদগ্রস্ত, চারদিক থেকে বিপদ আপনাকে এমনভাবে ঘিরে ধরেছে আপনি হতাশার বালুচরে যেন ডুবে গেছেন। এমন হতাশা নিরাশার পথ থেকে আপনি কি মুক্তি খুঁজছেন, প্রশান্তি খুঁজছেন? তাহলে শবে বরাতের রাতটি আপনার জন্য। শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাতে আল্লাহ তাআলা সূর্যাস্তের পর প্রথম আসমানে নেমে আসেন। প্রথম আসমানে অবতরণ করে তিনি এই বলে ডাকতে থাকেন, তোমাদের মধ্যে এমন কেউ কি আছে ক্ষমা প্রার্থনাকারী? আমি তাকে ক্ষমা করে দিব। তোমাদের মধ্যে এমন কেউ কি আছে রিজিক প্রত্যাশী? আমি তাকে রিজিকের ব্যবস্থা করে দিব। তোমাদের মধ্যে এমন কেউ কি আছে যে খুব বিপদে পড়েছে? আমি তাকে বিপদ থেকে উদ্ধার করব। এভাবে আল্লাহ তাআলা বান্দাদেরকে ভোর হওয়া পর্যন্ত ডাকতে থাকেন। প্রিয় দর্শক, আপনি শবে বরাতের এই রাতে যে কোনো একটা সময় খুব আয়োজন করে একনিষ্ঠভাবে কায়মনোবাক্যে কেঁদে কেঁদে আল্লাহর কাছে আপনার গুনাহের কথা বলুন, আপনার রিজিকের কথা বলুন, আপনার বিপদের কথা বলুন, আপনার দুঃখের কথা বলুন, স্বপ্নের কথা বলুন। আল্লাহ তাআলা এগুলো কবুল করবেন, আপনাকে ক্ষমা করে দিবেন, আপনার স্বপ্ন পূরণের ব্যবস্থা করে দিবেন, আপনার কর্মসংস্থানের ব্যবস্থা করবেন, আপনাকে বিপদ থেকে উদ্ধার করবেন। প্রিয় দর্শক, হিজরি বর্ষের শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাতটি মুসলমানদের কাছে শবে বরাত বা মুক্তির রজনী হিসাবে বিবেচিত। আল্লাহ তাআলা এ রাতে অসংখ্য মুসলমানকে ক্ষমা করে দেন, অসংখ্য মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দেন। তাই এই রাতকে মুক্তির রাত, ক্ষমার রাত বা সৌভাগ্যের রাত বলা হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার এ রাতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, তুমি কি জানো এটি কোন রাত? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হে আল্লাহর রাসূল, আল্লাহ এবং আপনি ভালো জানেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এটি অর্ধ শাবানের রাত। এ রাতে আল্লাহ তাআলা বান্দাদের প্রতি মনোযোগী হন। যেসব বান্দা তার কাছে ক্ষমা চান তাদেরকে ক্ষমা করে দেন। যারা তার কাছে অনুগ্রহ প্রত্যাশা করেন তিনি তাদেরকে অনুগ্রহ দান করেন। তবে ওইসব মানুষ ক্ষমা পান না যারা অন্যের প্রতি বিদ্বেষ পোষণ করেন। প্রিয় দর্শক, শবে বরাতের এ রাতে আমরা বেশি বেশি নফল নামাজ পড়ব, কুরআন তেলাওয়াত করব, জিকির করব এবং আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করব এবং শবে বরাতের পরদিন আমরা রোজা রাখব। প্রিয় দর্শক, শবে বরাতের এ রাতেও আল্লাহ তাআলা সবাইকে ক্ষমা করলেও কিছু দুর্ভাগা এমন আছে যাদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করেন না। এর মধ্যে অন্যতম হলো মুশরিক। যারা আল্লাহ তাআলার সঙ্গে অন্য কাউকে শরিক করেন, আল্লাহ তাআলা তাদেরকে কখনোই ক্ষমা করেন না। যারা দ্বীনি কারণ ছাড়া অন্য কোনো কারণে মানুষের প্রতি বিদ্বেষ পোষণ করেন, আল্লাহ তাআলা এ রাতে তাদেরকেও ক্ষমা করেন না। ইসলামে হত্যা অত্যন্ত নিন্দনীয় মহাপাপ। ইসলাম হত্যাকে হারাম করেছে। যারা হত্যার সঙ্গে জড়িত, যারা মানুষকে হত্যা করে, আল্লাহ তাআলা শবে বরাতের এ ক্ষমার রজনীতেও তাদেরকে ক্ষমা করেন না। আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা অনেক সওয়াবের কাজ, এতে আল্লাহ তাআলা সন্তুষ্ট হন। কিন্তু যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করেন, আত্মীয়দেরকে উপেক্ষা করে চলেন, আল্লাহ তাআলা তাদেরকে এই রাতেও ক্ষমা করেন না। টাকনুর নিচে কাপড় পরিধান করা অহংকারের নিদর্শন। যারা অহংকার বশত টাকনুর নিচে কাপড় পরিধান করে তাদেরকে জাহান্নামের ব্যাপারে সতর্ক করা হয়েছে। এবং শবে বরাতের এই ক্ষমার রজনীতেও আল্লাহ তাআলা যারা টাকনুর নিচে কাপড় পরিধান করে তাদেরকে ক্ষমা করেন না। প্রিয় দর্শক, আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমার এ রাতে বেশি বেশি করে আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করার, নফল নামাজ পড়ার, কোরআন তেলাওয়াত ও জিকির করার তৌফিক দান করুন। ওই সমস্ত দুর্ভাগা ও হতভাগাদের থেকে আল্লাহ তাআলা আমাদেরকে রক্ষা করুন যারা শবে বরাতের এই মুক্তির রজনীতেও মুক্তি পান না, ক্ষমা পান না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।